প্রিয় বন্ধুগণ, আমরা এখন আসছি রোহিতা কোদলাপাড়ার কাবাব রুটি খাওয়ার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাবাব রুটি তৈরি হচ্ছে। মাঝখান থেকে আপনাদের এই যে এটা হলো, এটা কিসের গোশ? গরুর গোশ। গরুর গোশ দিয়ে মশলা দিয়ে মাখায় থিয়ে দিচ্ছে। এ আছে সালাদ, এর ভিতরে শিক দেবে।
সামনে কাজ নেই, তাহলে মিটে আসি 10 নিয়ে যাবা।
এই যে শিক দিয়ে এই যে শিক কাবাব তৈরি হইতেছে।
আমি এক্ষুনি যাচ্ছি না, এসে কি লাগো, আমি আধা ঘন্টার ভিতরে আসছি, বুঝছো?
এই যে রুটি
তোমার টাটকা নিয়ে যাবা না তখন?
এই যে ভাজতেছে, আর এই যে কাবাব হইতেছে,
এখন নেই, অর্ডারে নেই, তাহলে দিয়ে দাও, আমি আসছি, যাই তখন গরম নিয়ে যাবো।
যে খুব সুন্দর করে তৈরি হইতেছে। এগুলোকে এবার পরিবেশন করা হবে। এখানে আপনারা বসে খাওয়ার জন্য ভিতরে জায়গা আছে, এখানে খাইতে পারবেন। পার্সেল নেওয়ার ব্যবস্থা আছে। এই যে এগুলো একেবারে কমপ্লিট, খাওয়ার উপযুক্ত হয়েছে। ভাই এই একটা শিক কত করে ভাই? 25 টাকা। আর রুটি একটা? তাহলে একটা শিক এবং একটা রুটি এর দাম পড়তেছে 30 টাকা, তাই তো? এই যে একেবারে গরম গরম ভোজন রসিক ভাই বন্ধুদেরকে অবশ্যই এখানে এসে, এই যে আমাদের ছোট্ট দুটো ভাই, ভাই আপনার নাম কি? শিহাব। আপনার নাম? বাদন। আপনারা কি দুই ভাই না বন্ধু? মামাতো ভাই ফুফাতো ভাই মিলে আর কি মোটামুটি এটা চালাই। এখানে কি আপনার প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন দেন? শুধুমাত্র রবিবারে বন্ধ থাকবে। এই যে আমরা খাওয়ার জন্য এসেছি, আমাদের খাওয়ার পরিবেশন করেছে রুটি আর এই যে শিক কাবাব, সাথে একটু সালাদ দিয়েছে। এই যে আমার মালয়েশিয়ান প্রবাসী আমার ছোট ভাই বন্ধু, তিনি আসছে, তিনার সাথে আমিও এসেছি এই যে খাওয়ার জন্য।